আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নয়, বরং এটি ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীদের জন্য দরকারি একটি বিষয়। আজকে আমরা সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম সম্পর্কে জানব। সৃজনশীল প্রশ্নের উত্তর, উদ্দীপক পড়ার নিয়ম ও উদ্দীপকের সঠিক ব্যবহার, বিভিন্ন প্যাটার্নের সৃজনশীল প্রশ্ন উত্তর, এগুলোই মূলত আজকের আমাদের আলোচ্য বিষয়। এই ক্লাসটির মাধ্যমে তোমরা বুঝতে পারবে কিভাবে সময় সঠিক ব্যবহার করবে এবং ফুল মার্কস পাবে। আমাদের রেগুলার ক্লাসগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো আর দেরি না করে চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রতিটি সৃজনশীল প্রশ্নের চারটি স্তর থাকে। একটি হলো জ্ঞানমূলক, একটি হলো অনুধাবনমূলক, আরেকটি হলো প্রয়োগমূলক এবং শেষেরটি হলো উচ্চতর দক্ষতামূলক। গণিতের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন রকম। সাধারণ গণিত বা উচ্চতর গণিতের ক্ষেত্রে সৃজনশীল পদ্ধতিতে চারটির স্তরে তিনটি প্রশ্ন থাকে, আর সেগুলোকে বলা হয় অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। যেখানে অনুধাবনমূলকে থাকে 2 নাম্বার, প্রয়োগমূলকে থাকে 4 নাম্বার এবং উচ্চতর দক্ষতামূলকে থাকে 4 নাম্বার। সেখানে হচ্ছে তোমার এই তিনটে মিলে 10 নাম্বার থাকে এবং বাকি যে বইগুলো রয়েছে এগুলোতে ক, খ, গ, ঘ এই চারটির আলোকে সাজানো থাকে এবং চারটি মিলে থাকে আমাদের 10 নাম্বার। সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার কিছু নিয়মাবলী রয়েছে। কেবল পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখলেই যে তুমি নম্বর পেয়ে যাবে এমনটা ভেবে থাকলে তুমি নিঃসন্দেহে ভুল, তুমি মার্কই পাবে না। ঘন্টার পর ঘন্টা ব্যয় করে লেখা শেষ করার পরও হয়তো দেখা যাবে পাশের সারির ছেলেটা তোমার থেকে কয়েকগুণ বেশি নম্বর পেয়েছে, যদিও সে তোমার থেকে কম সময় ব্যয় করেছে এবং কম পৃষ্ঠা ভরাট করেছে। তবে এমনটা হওয়ার কারণ কি তোমরা জানো? কারণটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তরের সঠিক নিয়মটা আমাদের অনেকের কাছেই অজানা। সৃজনশীল প্রশ্ন লেখার নিয়মগুলোর মধ্যে রয়েছে খাতার সৌন্দর্য রক্ষা, বাক্য গঠনে তথ্যভিত্তিক তথ্য উপস্থাপন, প্রশ্নোত্তরের স্বচ্ছতা থাকা, সৃজনশীলের ক্ষেত্রে উদ্দীপক ও পাঠ্য বইয়ের সমন্বয় সাধন। সৃজনশীল প্রশ্নের ধরন হলো জ্ঞানমূলক প্রশ্ন, এটার মান হলো 1। আর এই 1 নম্বরের জন্য তুমি কখনোই 1 মিনিটের বেশি 2 মিনিট ইউজ করবে না। এই অংশের প্রশ্নের উত্তরটি হবে তোমার সবচেয়ে ছোট। আরও নির্দিষ্ট করে যদি আমি বলি তাহলে এই অংশের প্রশ্নের উত্তর তোমাকে এক লাইনের মধ্যেই শেষ করে দিতে হবে। এই জ্ঞানমূলক প্রশ্নগুলোতে সচরাচর এরকম থাকে যে তোমার নাম কি, মানে এটা একটা আমি উদাহরণ দিলাম, এখানে তোমার থাকতে পারে কোনো একটা গল্পের নাম দিল বা হচ্ছে কোনো একটা শব্দের অর্থ দিল, দিয়ে বললো এটার অর্থ কী, যেমন প্রত্যুপকার শব্দের অর্থ কী এটা থাকলো, অথবা আরও বিভিন্ন ধরনের জ্ঞানমূলক প্রশ্ন যেটা তুমি এক কথায় উত্তর দিতে পারো সেরকমই জ্ঞানমূলক প্রশ্ন থাকবে। জ্ঞানমূলক প্রশ্নগুলো সাধারণত বই থেকেই আসে। এই অংশের প্রশ্নের সাথে উদ্দীপকের বা অনুচ্ছেদের কোনো মিল থাকে না। এবার আসি অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্নের মান হলো 2, মানে তুমি এখানে 2 মার্ক পাবে। এখানে তুমি বড়জোর 3 থেকে 4 মিনিট ব্যবহার করতে পারো। আমরা জ্ঞানমূলক প্রশ্নের জন্য 1 মিনিট ব্যবহার করব, অনুধাবনমূলক প্রশ্নের জন্য 3 থেকে 4 মিনিট ব্যবহার করতে পারি।
অনুধাবনমূলক প্রশ্ন, এই অংশটিতে দেখা যায় যে যে কোনো একটি লাইন, মানে কোনো একটা গল্পের লাইন বা কবিতার লাইন, যেখান থেকে আসলে তোমার প্রশ্নটি আসবে সেখানকার একটি লাইন তুলে দিল, দিয়ে বলে এটা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এখানে তোমাকে অনুধাবনমূলক প্রশ্নের উত্তর করার জন্য তোমাকে দুটি অংশ ব্যবহার করতে হবে, কেননা এই প্রশ্নের নম্বর বন্টন হচ্ছে 2। প্রথম অংশটিতে তোমার কিছু জ্ঞানমূলক কথা থাকবে, মানে এক লাইনে তুমি একটি জ্ঞানমূলক লেখা লিখে দিবে। এরপর 2 নাম্বারে তোমাকে কিছু ব্যাখ্যা করতে হবে, দ্বিতীয় প্যারাতে কিছু ব্যাখ্যা লিখে দিবে। প্রথম প্যারাতে তুমি কি করবে, প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু জ্ঞানমূলক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এরপর পরবর্তী অংশে প্রশ্নের মূল উত্তরটা কিছুটা গুছিয়ে লিখতে হবে। একটু পরেই আমি তোমাদেরকে যখন একটি কোশ্চেন আলোচনা করব তখন তোমরা বুঝতে পারবে যে আসলে আমি এখানে কি বলতে চাচ্ছি। গ নাম্বার হলো প্রয়োগমূলক প্রশ্ন, এখানে তোমার মার্ক হলো 3। এই প্রয়োগমূলক প্রশ্নটি হলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই প্রশ্নের উত্তরের সাহায্যেই পুরো সৃজনশীল প্রশ্ন উত্তর এর একটি ধারণা পাওয়া যায়। পুরো সৃজনশীল প্রশ্নকে যদি একটি মানবদেহের সাথে আমরা তুলনা করি, তবে প্রয়োগমূলক প্রশ্নের ভূমিকাটা অনেকটা মূল দেহের মতো। জ্ঞানমূলক ও অনুধাবনের সাধারণত বইয়ের জ্ঞানের মাধ্যমেই পরীক্ষা নেওয়া হলেও প্রয়োগমূলক প্রশ্নের মাধ্যমেই উদ্দীপকের সাথে পাঠ্য বই ও তার সাথে প্রশ্নের একটি যোগসূত্র ঘটানো হয়। এই অংশটিতে আমরা দেখতে পাই এটি মূলত উদ্দীপকের কোনো অনুচ্ছেদের সাথে পাঠ্য বইয়ের কোনো অংশের পার্থক্য কিংবা সাদৃশ্য তুলে ধরতে বলা হয়। এই প্রশ্নের উত্তরের জন্য তোমার নির্ধারিত নাম্বার হচ্ছে 3, আমি যেটা একটু আগে তোমাদেরকে বললাম। সুতরাং এই প্রশ্ন তোমাকে 3 প্যারায় দিলেই ভালো হয়। তুমি 3টা প্যারা করবে, সেখানে প্রথম লাইনে তুমি জ্ঞানমূলক লিখবে, এরপর কিছু অনুধাবনমূলক লিখবে, এরপর তুমি প্রয়োগ করবে। তাহলে প্রথম প্যারায় থাকবে যথারীতি কিছু জ্ঞানের সমাহার। এক্ষেত্রে তুমি প্রথম প্যারায় উদ্দীপকের অনুচ্ছেদের ছোট একটি সারমর্ম দিতে পারো এবং একই সাথে অনুচ্ছেদের সাথে পাঠ্য বইয়ের গল্প কবিতার সম্পর্কটাও খুব ছোট আকারে দিতে পারো। দ্বিতীয় প্যারায় তোমাকে মূল ভাব লিখতে হবে, মানে এই অংশে কখনোই উদ্দীপকের বিষয়বস্তু তুমি সরাসরি তুলে ধরতে পারবে না। তোমাকে এখানে বইয়ে যে অংশটি ছিল এই অংশটির সাথে যে তুমি মিল পেয়েছিলে এই অংশটি তোমাকে 7-8 লাইনের মধ্যে তুলে ধরতে হবে। এখানে তুমি কখনোই উদ্দীপকের কোনো লাইন তুলে ধরতে পারবে না। তাহলে যদি আমি একদম স্পষ্টভাবে বলতে চাই, তাহলে দ্বিতীয় প্যারায় তোমাকে স্পষ্টভাবে প্রশ্নে যা চাওয়া হয়েছে সেই দিকে ফোকাস করতে হবে এবং 7 থেকে 8 লাইনের মধ্যে উদ্দীপকের সাথে পাঠ্য বইয়ের পঠিত বিষয়ের অংশে সাদৃশ্য বৈসাদৃশ্য তুলে ধরতে হবে। তাহলে শেষ প্যারায় তুমি কি করবে? শেষ প্যারা হবে কিছুটা বাংলা রচনার উপসংহারের মতো। এক্ষেত্রে তুমি উদ্দীপকের এবং তোমার পাঠ্য বইয়ের যে সাদৃশ্য অসাদৃশ্য রয়েছে তা তুলে ধরবে এবং বইয়ের সাথে এবং উদ্দীপকের সাথে সাদৃশ্য বৈসাদৃশ্য তুলে ধরেই তোমাকে এই প্রশ্নটির উত্তর শেষ করতে হবে। প্রয়োগমূলক প্রশ্নের উত্তর সর্বোচ্চ তুমি 1.5 পৃষ্ঠা লিখবে। জ্ঞানমূলক প্রশ্ন আর অনুধাবনমূলক প্রশ্ন তুমি এক পৃষ্ঠায় লিখবে। লিখে যে ফাঁকা জায়গাটা থাকবে ওটাতে আর কোনো কোশ্চেন শুরু করবে না। এরপর পরের পেজে চলে যাবে, গিয়ে গ নাম্বার দিয়ে প্রয়োগমূলক প্রশ্ন শুরু করবে। সেখানে গিয়ে তুমি এক পৃষ্ঠা লিখে পরের পৃষ্ঠায় গিয়ে তার অর্ধেক অংশটুকু লিখবে।
লেখা শেষ করে তুমি পরের পেজে চলে যাবে। এখানে তুমি 6 থেকে 7 মিনিট ব্যবহার করতে পারো। গ নাম্বারের জন্য তুমি 6 থেকে 7 মিনিট ব্যয় করতে পারো। এরপর আসো উচ্চতার দক্ষতামূলক। এখানে মার্ক হলো 4। এখানে তোমার মার্ক সব থেকে বেশি হলেও তোমাকে উচ্চতার দক্ষতার জন্য যে খুব বেশি পরিমাণের উচ্চতর দক্ষতা প্রয়োজন তা কিন্তু নয়। শুধুমাত্র লেখার সময় কয়েকটা ছোট কৌশল যদি তুমি অবলম্বন করতে পারো তাহলে তোমার এই প্রশ্নের উত্তরের জন্য 4 নাম্বার বরাদ্দ থাকবে, আর তুমি এই 4 নাম্বারই পেয়ে যেতে পারো। প্রথম কৌশল হলো তোমাকে এটাকে 4টি প্যারায় লিখতে হবে। প্রথম যে 3টি প্যারা রয়েছে, এই প্রথম 3টি প্যারার ক্ষেত্রে আমি প্রয়োগমূলকে যেরকম বললাম সেরকমই লিখবে। চতুর্থ প্যারায় গিয়ে তোমাকে বিশেষ মনোযোগ দিতে হবে, কেননা এই প্যারার উপকরণগুলোই উচ্চতর দক্ষতামূলক প্রশ্নকে প্রয়োগ থেকে আলাদা করে দেবে। আর এখানে তুমি 8 থেকে 9 মিনিট ব্যবহার করতে পারো। তাহলে আমাদের টোটাল মিনিট হচ্ছে কত? যদি আমরা পরের মিনিটগুলোও দেখি তারপরেও আমাদের মিনিট হচ্ছে 9 আর 1 10 মিনিট, 10 আর 7 17, 17 আর 4 22 মিনিট। তাহলে আমরা একটা সৃজনশীলের জন্য 20 থেকে 22 মিনিটের মতো সময় ব্যবহার করতে পারবো। তাহলেই আমাদের লেখাটা স্ট্যান্ডার্ড হবে এবং আমরা সুন্দরভাবে লিখতে পারবো, বাকি কোশ্চেনগুলোরও অ্যান্সার প্রপারলি করতে পারবো, আমাদের টাইম নিয়ে কোনো সংকুলান হবে না। আমি তোমাদের জন্য একটি ফরম্যাট রেখেছি, দেখো। চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে 10 বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। এটি কিন্তু একটি উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আরও 4টি কোশ্চেন দেওয়া হয়েছে। ক নম্বরটি হলো জ্ঞানমূলক প্রশ্ন, খ নম্বরটি হলো অনুধাবনমূলক প্রশ্ন, গ নম্বরটি হলো প্রয়োগমূলক প্রশ্ন এবং ঘ নম্বরটি হলো উচ্চতর দক্ষতা। এটি নবম শ্রেণীর বইয়ের প্রত্যুপকার গল্প থেকে আমি নিয়েছি এই সৃজনশীল প্রশ্নটি। তোমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে, তোমরা যেই শ্রেণীরই হও না কেন তোমাদের কোশ্চেনগুলোর প্যাটার্নও এরকমই থাকবে, আর আমি যেভাবে তোমাদেরকে শেখাবো সেভাবেই তোমরা বাকি কোশ্চেনগুলোর অ্যান্সার করে দিবে। তাহলে তোমাদের মার্ক কেউ কাটতে পারবে না। সবার আগে কাজ হলো এই উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়া এবং বুঝতে চেষ্টা করা যে এটা আসলে কোথা থেকে দিয়েছে। এখানে ক নম্বরে বলেছে প্রত্যুপকার শব্দের অর্থ কী, খ নম্বরে বলেছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন, গ নম্বরে বলেছে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। ঘ নম্বরে বলেছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। তো চলো আমরা ফরম্যাটটা দেখি।
ক নাম্বার, প্রত্যুপকার শব্দের অর্থ কি? আমি কি বলেছিলাম, তোমরা জ্ঞানমূলক প্রশ্নের উত্তর করার সময় এক কথায় উত্তর লিখে দিবে, মানে এক বাক্যে উত্তর লিখে দিবে। তোমরা যদি এখানে শুধু লিখতে উপকারীর উপকার করা, প্রত্যুপকার শব্দের অর্থ হলো উপকারীর উপকার করা, তোমরা শুধুমাত্র এই অংশটুকু যদি লিখতে চাও উপকারীর উপকার করা তবুও হবে, কিন্তু আমরা চেষ্টা করব শুধুমাত্র এক কথায় না লিখে আমরা একটি পুরো বাক্য লেখার, কারণ আমাদের খাতাটাকে তো আমাদের সুন্দর করে সাজাতে হবে। স্যার যদি কোশ্চেন নিয়ে না বসেন আর যদি দেখেন তুমি শুধুমাত্র উপকারীর উপকার করা লিখেছো, স্যার কনফিউজড হয়ে যেতে পারেন যে এটা আসলে কোন কোশ্চেনের উত্তর করেছো। তাই আমরা চেষ্টা করব পুরো বাক্যটা লেখার, যে প্রত্যুপকার শব্দের অর্থ হলো উপকারীর উপকার করা। তোমরা এই ক নাম্বারটা পাশে বোল্ড করে লিখতে পারো অথবা উপরে লিখতে পারো ক নং প্রশ্নের উত্তর লিখলে প্রত্যুপকার শব্দের অর্থ হলো উপকারীর উপকার করা। তোমরা পরীক্ষার হলে লাল পেন ইউজ করতে পারবে না, কিন্তু এই যে আকাশি কালার কলম, নীল কালার কলম, এই কালার কলমগুলো তোমরা ইউজ করতে পারবে। চাইলে তোমরা যদি খাতাটাকে সুন্দর করতে চাও তাহলে কালার পেন নিয়ে যেতে পারো এবং কালার পেন দিয়ে সুন্দর করে লিখতে পারো। এরপর খ নম্বর কোশ্চেনে বলেছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? এটি হলো অনুধাবনমূলক প্রশ্ন। তাহলে একইভাবে তোমরা লিখবে খ নং প্রশ্নের উত্তর এবং এটা তোমরা কালার পেন দিয়ে লিখবে। অনুধাবনমূলক প্রশ্নের ক্ষেত্রে আমি বলেছিলাম শুরুতেই আমরা একটি জ্ঞানমূলক কথা লিখব। এর সাথে জ্ঞানমূলক কথা রিলেটেড কি হতে পারে? খলিফা মামুন আলী ইবনে আব্বাসের বিবরণ শুনে এবং বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও সদাচরণের কথা জেনে কিছুক্ষণ মৌন হয়েছিলেন। এখানে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন, এই কারণটা জানতে চেয়েছিল এবং যেহেতু খ নাম্বার তাই আমরা দুইটি প্যারায় লিখব। আমরা প্রথমে কারণটা উল্লেখ করলাম যে খলিফা মামুন আলী ইবনে আব্বাসের বিবরণ শুনে এবং বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও সদাচরণের কথা জেনে কিছুক্ষণ মৌন হয়েছিলেন এবং এরপর আমরা কয়েক লাইনের মধ্যে ব্যাখ্যাটা কমপ্লিট করব। তিনি উপলব্ধি করতে পারেন এমন মহান ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা অভিযোগে যদি তিনি প্রাণদণ্ড দিয়ে দিতেন তাহলে অনেক বড় একটি ভুল করে ফেলতেন। নিজের ভুল বুঝতে পেরেই তিনি কিছুক্ষণ মৌন হয়েছিলেন এবং পরে ন্যায় বিচার প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। এর মাধ্যমে আমরা 2 মার্কের মধ্যে 2 মার্কই পেয়ে যাব। এই যে আমরা উপরের যে ব্যাখ্যাটা লিখেছিলাম, জ্ঞানমূলক কথাটা লিখেছিলাম, এটাতেই আমরা 1 নাম্বার পাবো এবং নিচে যে আমরা একটু ব্যাখ্যা লিখলাম এর কারণে আমরা 1 নাম্বার পাবো। আমরা এখানে টোটাল 2 মার্কের মধ্যে 2 মার্কই পাবো। এরপর গ নম্বরে ছিল উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। এটি হলো আমাদের প্রয়োগমূলক প্রশ্ন আর এর মার্ক হলো আমাদের 3। তাহলে আমাদেরকে কমপক্ষে 3টি প্যারা এটাকে সাজাতেই হবে। প্রথম প্যারাতে আমরা জ্ঞানমূলক লাইন লিখব একটা, দ্বিতীয় প্যারাতে আমরা উদ্দীপকটা সুন্দর করে পড়ে বইয়ের সঙ্গে যে আমাদের সংশ্লিষ্ট কথাগুলো রয়েছে শুধুমাত্র বইয়ের সাথে সংশ্লিষ্ট কথাগুলো এখানে লিখব। এখানে আমরা উদ্দীপকের কোনো কথা লিখব না। বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের একটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, যেখানে আলী ইবনে আব্বাস ডেমাস্কাসের এক ব্যক্তি সম্পর্কে জানতেন যে একসময় তার জীবন রক্ষা করেছিল।
আমরা এক লাইনের মধ্যে একটি জ্ঞানমূলক কথা লিখে দিলাম। এরপর আমরা বইয়ের সাথে সংশ্লিষ্ট এরকম কয়েকটা লাইন লিখব, হুবহু বইয়ের লাইন তুলে দিব না বা হুবহু উদ্দীপকের লাইন তুলে দিব না। কয়েক বছর আগে ডেমাস্কাসের শাসনকর্তা যখন পদচ্যুত হন, তখন আলী ইবনে আব্বাস ডেমাস্কাসে গিয়েছিলেন এবং পদচ্যুত শাসনকর্তার সৈন্য দ্বারা আক্রমণ হয়েছিলেন। তখন তিনি প্রাণভয়ে পালিয়ে এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে আশ্রয় নেন। বাড়ির মালিক তাকে এক মাস নিরাপদে আশ্রয় দেন। স্বদেশে ফেরার উপযুক্ত সময় হলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা তার হাতে স্বর্ণমুদ্রার থলি, সুসজ্জিত ঘোড়া এবং কিছু খাদ্য সামগ্রী দিয়ে স্বদেশে পাঠিয়ে দেন। তাই আলী ইবনে আব্বাস ডেমাস্কাস শহরের সেই ব্যক্তির কাছে কৃতজ্ঞ ছিলেন। যখন তিনি বুঝতে পারলেন বন্দীকৃত ব্যক্তি সেই দয়াময় ব্যক্তি, তখন তিনি তার হাত পা থেকে লোহার শিকল খুলে দিলেন এবং কিভাবে তিনি আটক হলেন তা জানতে পেরে তাকে পালিয়ে যেতে বললেন। আলী ইবনে আব্বাস উপকারীর উপকার করার জন্য নিজের প্রাণ দিতেও প্রস্তুত ছিলেন, কিন্তু সেই ব্যক্তি যেহেতু অন্যায় করেননি এবং যার প্রাণ একদিন নিজে বাঁচিয়েছেন, এখন নিজের প্রাণ বাঁচানোর জন্য তারই প্রাণনাশের কারণ তিনি হতে পারবেন না, তাই খলিফাকে সবকিছু বুঝিয়ে বলতে বললেন। এখানে দেখো আমরা উদ্দীপকের কোনো কথা উল্লেখ করিনি, তোমরাও এখানে উদ্দীপকের কোনো কথা উল্লেখ করবে না। এই যে তোমার উদ্দীপকটি রয়েছে, এই উদ্দীপকের সঙ্গে তোমার পাঠ্য বইয়ের যে অংশটুকু সামঞ্জস্যপূর্ণ শুধুমাত্র সেটুকুই তোমরা এখানে বিশ্লেষণ করবে। এরপর তুমি বলবে উদ্দীপকে বন্দী ব্যক্তি একসময় আমজাদের সন্তানকে দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে সেবা করেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমজাদ নিজের স্বার্থ ও ক্ষতির আশঙ্কায় সেই ঘটনা এড়িয়ে যায়। এখানে তুমি উদ্দীপকটা বিশ্লেষণ করে কি বুঝলে সেই অংশটুকুই শুধুমাত্র এখানে উল্লেখ করবে। এরপর তোমার কাজ হলো তোমার উদ্দীপক এবং পাঠ্য বইয়ে যেটুকু পড়েছিলে এই দুটোর মধ্যে কম্পেয়ার করা। কম্পেয়ার করে তোমাকে একটি সারসংক্ষেপ টানতে হবে। উভয় ঘটনার মানে উদ্দীপক এবং পাঠ্য বইয়ের বন্দী ব্যক্তি জীবন রক্ষার মতো গুরুত্বপূর্ণ উপকার করেন। প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তিকে চিনতে পেরে তার উপকার করলেও উদ্দীপকের আমজাদ নিজের ক্ষতি হবে এই চিন্তা করে তাকে না চেনার ভান করেন। প্রত্যুপকার গল্পে কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ পাওয়া গেলেও উদ্দীপকের ঘটনায় কৃতজ্ঞতার অভাব ও স্বার্থপরতার প্রতিফলন ঘটেছে। শিক্ষার্থীরা আরেকবার লক্ষ্য করো, আমরা যখন গ নাম্বারটা লিখলাম তখন এখানে আমরা জ্ঞানমূলকের এক লাইন লিখেছি। এরপর আমরা এখানে কি করেছি, এখানে আমরা একটু বইয়ের সঙ্গে যে রিলেটেড কথাগুলো আছে এগুলো উল্লেখ করেছি। এই দুটোতেই আমরা 2 মার্ক সুন্দরভাবে পেয়ে যাব এবং এখানে যে আমরা একটু বিশ্লেষণ করলাম এই বিশ্লেষণগুলোর জন্য আমরা 1 নাম্বার পাবো। আর এই তিনটা পার্টেই আমরা টোটাল 3 মার্ক এমনিতেই পেয়ে যাব। আর যে এই গ নাম্বারটা সুন্দর করে লিখতে পারবে স্যার তাকে ঘ নাম্বারে এমনি অনায়াসে 3 মার্ক দিয়ে দিবেন 4-এর মধ্যে।
একটি সৃজনশীল প্রশ্ন দেখার ক্ষেত্রে স্যার সবার আগে দেখবেন তুমি ক নম্বরের প্রশ্নটি পেয়েছো কিনা, এরপর দেখবেন খ নাম্বারটি, এরপর দেখবেন গ নাম্বারটি। যদি তুমি এই তিনটি অনেক সুন্দরভাবে লিখতে পারো তাহলে ঘ নাম্বারটা যদি একটু খারাপও হয়ে যায় তারপরেও স্যার তোমাকে এখানে 3 মার্ক দেওয়ার চেষ্টা করবেন। তো চলো এখন আমরা ঘ নাম্বারটা দেখি। ঘ নাম্বারে ছিল আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। এর মার্ক হলো 4। বরাবরের ন্যায় তুমি এখানেও ঘ নং প্রশ্নের উত্তর লিখবে এবং গ নাম্বারটা যেভাবে লিখলে এভাবে লেখা শুরু করবে। আমজাদ এবং আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও তাদের মনোভাব ও আচরণ একেবারে ভিন্ন। আমরা এই যে লাইনটি ছিল এই লাইনটিকে একটু এক লাইনের মধ্যে উত্তর আকারে লিখলাম, যা আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও তাদের মনোভাব ও আচরণ একেবারে ভিন্ন। এরপর আমরা লিখেছি আলী ইবনে আব্বাস ডেমাস্কাসের সেই সহৃদয়বান আশ্রয়দাতার কাছ থেকে প্রাণ রক্ষা পেয়েছিলেন। তিনি যে সাহায্য পেয়েছিলেন তার জন্য তিনি অত্যন্ত কৃতজ্ঞ ছিলেন। যখন জানতে পারেন যে তার সেই সহায়তাকারী খলিফার রোষানলে বন্দী হয়েছেন, তখন তিনি নিজের জীবন ও নিরাপত্তার ঝুঁকি উপেক্ষা করে তাকে মুক্ত করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করেন। এই ঘটনা তার কৃতজ্ঞতা ও মানবিকতার অনন্য উদাহরণ। এরপর অপরদিকে আমজাদ জানতেন যে বন্দী ব্যক্তি তার সন্তানের জীবন রক্ষা করেছিলেন, যা ছিল এক বিরাট উপকার। কিন্তু তিনি একেবারে স্বার্থপর মনোভাব প্রদর্শন করেন, সেই উপকারের কথা এড়িয়ে যান। নিজের সম্ভাব্য ক্ষতির শঙ্কায় তিনি কৃতজ্ঞতা প্রকাশে ব্যর্থ হন। আমরা এখানে বইয়ে পঠিত বিষয়গুলো উল্লেখ করলাম। এরপর আমরা উদ্দীপকের সাথে সামঞ্জস্য করলাম। আমরা উদ্দীপক এবং বইয়ের এখানে সামঞ্জস্য তুলে ধরেছি। এরপর আলী ইবনে আব্বাস নিজের প্রাণ ও খলিফার রোষের উভয় উপেক্ষা করেন। সেই বন্দির মুক্তির জন্য খলিফার কাছে সুপারিশ করেন এবং তাকে মুক্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালান। এটি তার আত্মত্যাগ, সাহস এবং মানবিকতার স্পষ্ট প্রমাণ। অন্যদিকে আমজাদ নিজেকে বিপদমুক্ত রাখতে বন্দির সাহায্যের কথা গোপন রাখেন এবং কোনো উদ্যোগও নেন না। এটি তার আত্মকেন্দ্রিকতা, সংকীর্ণ মনোভাব এবং সাহসের অভাবের স্পষ্ট প্রতিফলন। এরপর এখানে দেখা যায় আলী ইবনে আব্বাস উদার, ন্যায়পরায়ণ এবং মানবিক মানসিকতা পোষণ করেছেন। যেখানে আমজাদ স্বার্থপরতা ও ভয়ভীতির কারণে সিদ্ধান্ত গ্রহণে পিছু হটেছেন, আলী ইবনে আব্বাসের পদক্ষেপ প্রমাণ করে যে মানবিক মূল্যবোধ ও আত্মত্যাগের মাধ্যমে একজন ব্যক্তির চরিত্রকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব, যেখানে আমজাদ শুধুমাত্র নিজের নিরাপত্তা ও সুবিধার জন্য সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত নিয়েছেন। এই তুলনাটির মাধ্যমে স্পষ্টভাবে বোঝা যায় যে মানবিকতার বিচারে আলী ইবনে আব্বাস একজন উচ্চতর চরিত্রের অধিকারী, যেখানে আমজাদ আত্মকেন্দ্রিক ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রতি প্রবণ ছিলেন। এই যে আমরা যুক্তি দিয়ে দিয়ে কথাগুলো বলেছি, এই যৌক্তিকতাগুলোর কারণেই আমরা এখানে 4-এ 4 নাম্বার পেয়ে যাব।
তো শিক্ষার্থীরা, আশা করি আমি তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে তোমরা কিভাবে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর করবে এবং কিভাবে তোমরা সময়টাকে মেকআপ করবে। যে কোনো সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে তোমরা এই ট্রিক্সগুলো ফলো করবে, দেখবে তোমরা অনায়াসে 9 মার্ক এমনি পেয়ে যাবে। এরপরেও যদি কোথাও তোমাদের বুঝতে সমস্যা হয় বা লিখতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।